দেখি মাম্মাম, একটু তোমার সামনের দিকে ধরে দেখি কেমন লাগছে। এই দেখো, ভালো হয়েছে না এই প্রিন্টগুলো? আগে তো মামামকে আমি ফ্রক পরাতে পারতাম না, কারণ গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মা তো চলে গেছে সকাল সকাল, মা প্রতিদিনই যায় এখন, যেহেতু বদি রান্না করে আর মেয়েটাকে একটু ধরা পড়ার ব্যাপার থাকে, তো ওই জন্য মা গেছে। তা আমি কাকিমাকে দিয়ে আজকে রান্না করিয়ে নিয়েছিলাম। তো আমার আর কোনো কাজ ছিল না, মেয়ের পিছনেই সারাক্ষণ ছিলাম, ঘরে বসে বসেই আজকে সারাটা দিন কেটে গেল আমার আর মেয়ের। নিচেও নামিনি, শুধু মেয়ের ভাতটা খাওয়াতে নামা, মানে ব্রেকফাস্টে যে ভাতটা নিয়েছিলাম সেটা, আর আমি ব্রেকফাস্টে রুটি খেয়েছি আজকে, মা রুটি বানিয়েছিল, তো ওই রুটিটা শুধু নিতে নেমেছিলাম ব্যাস। ওপরেই দুজনে টিভি দেখছি, সারাক্ষণ ওপরেই খাটের মধ্যে বসে আছি। তো এখন নেমেছি, রাজার ভাত দেবো আর মেয়ের ভাতটা নিয়ে যাবো ওপরে, সেই জন্য আজকে ওপরে স্নান করে নিয়েছি। মেয়েকে স্নান করিয়ে দিয়ে টিভি চালিয়ে বসিয়ে দিয়েছিলাম, তারপরে আমি স্নান করে নিয়েছি। তো ও আর সেরকম কোনো চিৎকার করেনি। আজকেরও সেই সকাল থেকে শুধু টিভি দেখে যাচ্ছে, কিছু করার নেই, কিছুভাবে তো ঘরের মধ্যে রয়েছে, তো কিছুভাবে তো আটকে রাখতেই হবে, যার জন্য টিভিটা, ফোনের থেকে ভালো টিভি দেখা। তো চলো ভাতটা বাড়ি রাজার, তারপরে উপরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আজকের আমাদের রান্না বলতে হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, এখানে আছে আমডাল, আচ্ছা এগুলো হচ্ছে ডিম, এটা রাজদীপের ডাল, রাজদীপ যেহেতু আমডাল খায় না সুতরাং এমনি ডাল তোলা। এখানে একটা ভাজা যেটা দিয়ে আমি রুটি খেয়েছি, মেয়ের সোয়াবিনের ঝোল গাজর আলু দিয়ে, এখানে আছে থানকুনি পাতা বাটা, আর আছে মেয়ের ভাত। আচ্ছা আলুর চোখা ছিল, এই যে আলুর চোখা। চলো রাজার ভাতটা আগে বেড়ে নিই, তারপরে মেয়ের ভাতটা পারবো। মেয়ের ভাত নিয়ে নিয়েছি, একটু থানকুনি পাতা আর ওর ঝোলটা নিয়েছি। সকালে যেহেতু ডাল খেয়েছে ওই জন্য এখন আর ডাল নিলাম না। এই যে তোমাদের মাম্মাম বসে বসে দেখো না ছোটবেলাকার খেলনা নিয়ে খেলছে। আজকের বনুর জন্য, মানে ছোটদিন মেয়ের জন্য কতগুলো খেলনা পাঠিয়েছি, ঝুনঝুনি ফুনঝুনি যেগুলো আছে না মাম্মামের, সেগুলো পাঠিয়েছি, তা ও এটা বেছে নিয়েছে। আর এখানে আছে সকাল থেকে দেখো না টিভি চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। আরো টিভি দেখবে?
এবার ভাত খেতে খেতে দেখবে তো, এদিকে একটু তাকাও, বলো তোমরা ভালো আছো, জিজ্ঞাসা করো। আজকাল মাম্মামের মাথায় প্রচুর তেল দিয়েছি, তেল সাধারণত খুব কম দেওয়া হয়, তার কারণ চ্যাট চ্যাট করছে। তাই খাইয়ে দিই ওকে, প্রায় 1:40 বাজে। তারপর আমিও খেয়ে মেনকাদির খাবার গুছিয়ে সব ডেচকি ফেচকি বার করতে হবে, ওগুলো করে আসবো। মামামের খাওয়ানো হয়ে গেছে, মেনকাদিও এসে গেছে। মেনকাদি ঘরে আসলে, এখন আমাদের এই বড় কাকিমার বাসন মাজছে, তো মেনকাদি ঘরে আসলে তারপরে আমি নিচে যাব, খেয়ে দিয়ে একেবারে মেনকাদির খাবার গোছাবো, রাজদীপের খাবার গোছাবো। আজকে রাজদীপ আবার বড় বাজার যাবে, তো আজকে তাড়াতাড়ি চলে আসবে বাড়ি, রাজা গেলেই চলে আসবে, এসে খেয়ে দিয়ে ও বড় বাজার যাবে। তা আমি খাবারটা গুছিয়ে রাখবো এই কারণে, কারণ আমি ধরো মেয়েকে ঘুম পাড়াচ্ছি, সেই টাইমে ধরো রাজদীপ এলো, তখন তো আমি যেতে পারবো না খাবারটা দিতে গোছাতে, তাই জন্যে গুছিয়ে দিয়ে রান্নাঘরে চলে আসবো। ওকে বলে দিয়েছি যে রান্নাঘরে খাবার থাকবে, ও গরম করে খেয়ে নেবে। 2:30 বাজে, একটু বসি, সারাদিন বসেই আছি, কোনো কাজই নেই। তা ওইটাকে ঢুকিয়ে আর ওর মধ্যে ওটা ঢোকে কখনো? বোকা, মাথার ওটাকে খোল, মাথার ওটাকে খুলবি তো, বোকা। হ্যাট হ্যাট, একটু হ্যাট বল কেমন করে, জোরে বল, জোরে। বাবা, একটু বকে দাও তো, ভালো করে বকে দাও তো। আজকে যাবে মোমো দিদির বাড়ি যাবে আজকে? হ্যাঁ হ্যাঁ। সবার ভাত গুছিয়ে দিয়েছি, এটা হচ্ছে মেনকাদির গুছিয়ে রেখে দিয়েছি, আর এটা হচ্ছে রাজদীপের রেখে দিয়েছি, এটা আমার। যাই মেনকাদির কাছে রয়েছে, মেনকাদি আমি না গেলে আসতেও পারছে না। পরে নিয়ে গিয়ে খাবো না নিচে খেয়ে নিয়ে উঠবো সেটাই ভাবছি, খেয়েই নি। 7:05 এখন, এই যে আমরা দুজন সবে ঘুম থেকে উঠেছি। 4টের সময় ঘুমিয়ে পড়েছিল ও, তারপরে রাজদীপ এসছে, আমি ঘুমিয়েছি প্রায় 5টা, হ্যাঁ এরকম হবে। ভেবেছিলাম আজকে ঘুমাবো না, একটু কাজ করবো, এই আলমারিটা গোছাবো, সে আর হলো না, ঘুমিয়েই পড়লাম আমি। তা এই উঠলাম, আমি একটু আগে উঠেছি, ওকে ডাকছিলাম, এ করছিলাম, উঠছিল না উঠছিল না, আমিও শুয়েছিলাম। এবার যাবো নিচে গিয়ে মেয়ের একটু ভাত করে তারপর আমরা দুজনে একটু বেরোবো, তাই তো মামা? দেখতে দেখতে আমার 7:45 হয়ে গেল, ভাতটা তো হয়ে গেছে, এবার ফ্যানটা ঝাড়াবো। আর আমি ফ্যান ঝাড়াই কি করে জানো, এই হাতা দিয়ে তুলে তুলে নিই, প্রেশার থেকে তো বার করতে পারি না, কি করব। এসে বাসনগুলো গোছালাম, অনেকগুলো বাসন ছিল সেগুলো গুছিয়ে আর ভাতটা বসালাম। হয়ে তো গেছে, 7:45 বেজে গেল। এখন মনে মাথায় যাবো কখন, কিছু কেনাকাটা আছে সেগুলো করব কখন, ভগবান জানে। বেরিয়ে পড়েছি আমরা, যাচ্ছি হচ্ছে ছোটদের মেয়ের জন্য একটু জামা কিনতে। আবার কি গাড়ির আওয়াজ, দেখি কি জামা পাই, ওই ট্যাঙ্গো বা জিরোর ওই জামাগুলো নেবো, আর না তো যদি বাটিকের জামা পাই ওই বাটিকের জামাগুলো নেবো, গরমে পরে ওগুলো খুব আরাম।
তো চলো দেখি কি জামা পাওয়া যায়। আর এই আমার পুচকাটা যদি কিছু পাই তো বাটিকে নিয়ে নেবো। আগে একটু কিছু খাই, মিয়ামোড়েতে যাবো ভাবছি, খিদে পাচ্ছে খুব জোর। মাম্মাম কেক খাবে? মাম্মাম, ও মাম্মাম কি খাবে? কিছু খাবে? হ্যাঁ, হাট সে আবার কি? আমাকে একটা স্টিক র্যাপ দেবেন তো গরম করে। খাবো খাবো, হালকা গরম করবেন, বেশি না। তুমি কি খাবে? হাট, হাটটা কোথায়? আমি একটা স্টিক র্যাপ খেয়েছি। বাবা দাঁড়াও, মামাম খেয়েছে একটা হোয়াইট ফরেস্ট, আমি একটা খেয়েছি স্টিক র্যাপ। মামামকে ছোট হোয়াইট ফরেস্ট দিয়েছি, হবে না, বলে বড় হোয়াইট ফরেস্টের বড়টা চাই, ওর ওপর বসে খেতে হবে ওকে। তাই এবার জামা কাপড় কিনি, দেখি আবার দোকানে কি ভিড়। ঢুকবো এই বেবি ফ্যাশনে, দেখি কি পাওয়া যায় বেবি ফ্যাশনে। মামাম তুমি কি জামা নেবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আগে বনুরটা দেখি তারপর তোমারটা। হ্যাঁ এই সাইজটা মনে হচ্ছে ছোট নাকি একই সাইজ?
না না, একই সাইজ।
হ্যাঁ দেখেছো দেখেছো?
ওখানে যা দেখলাম সেটাই।
উফ
পাপা ভেতরে ঢুকে ওখান থেকে দড়ি বাঁধার ব্যাগটা দেখো আমাকে
দেখ, চুপ করে একটু দাঁড়াও না মামা, তোমারও জামা কিনবো, বস একটু দাঁড়াও।
লাগলো।
দেখি মামা একটু তোমার সামনের দিকে ধরে দেখি কেমন লাগছে। এটা নেবে দাদা?
হেড দেবো। এই বাপ্পা এদিকে।
বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি, এসে তোমাদের এবার দেখাতে বসেছি কি কি জামা কিনলাম। এসে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে ভালো হয়ে বসেছি, দেখিয়ে নিয়ে তারপর মাম্মামকে খাওয়াবো। আগে ফার্স্টে কার জামা দেখাবো মাম্মাম? তোমার জামা না বনুর জামা বলো?
আমার জামা।
তোমার জামা দেখাবো? ঠিক আছে। এই দেখো মাম্মামের স্যান্ডো গেঞ্জি একটা, এই আর এক, তোমারগুলো আগে দেখিনি।
আরেকটা পূর্ণ জামা,
এই একটা,
আরেকটা আমায়।
হ্যাঁ এগুলো তোমার তো।
এই দেখো ভালো হয়েছে না এই প্রিন্টগুলো? আগে তো মামামকে আমি ফ্রক পরাতে পারতাম না, কারণ ও টয়লেটের কথা বলতে পারতো না, সুতরাং ফ্রক পরালে 2 মিনিট এই 5-10 মিনিট অন্তর পুরো জামাটা ভিজে যেত। সুতরাং ওই জন্য আগে শুধু গেঞ্জি প্যান্ট গেঞ্জি প্যান্ট ওরই বেশি পরতো, কারণ গেঞ্জিগুলো ওর এত দূর থাকতো, অসুবিধা হতো না, ভিজতো না। তা এখন যেহেতু বলতে পারে ওই জন্য সুন্দর সুন্দর ফ্রক কিনে দিয়েছি। এই একটা ফ্রক। আচ্ছা এই দেখো, এগুলো গরমকালে পরলে যে আরাম না, পুরো সুতির। এরকম এরও একটা কিনেছি, বনুরও একটা কিনেছি, সেম সেম পুরো। এই দড়ি বাঁধা, একই কালার একই। এই একটা আর হচ্ছে
এটা আমার।
আর মামামকে পরিয়ে দেখবো কিরকম লাগছে। আচ্ছা এই জামাটা দেখো, দাঁড়া না মামা, ওটা বনু।
কার জামা? এটা
এই জামাটা দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছে, এত সুন্দর, এত সোবার দেখতে না জামাটা। হাতাটা দেখো এরকম কুচি, এত সোবার দেখতে জামাটা, পিওর কটন, সব কটা কটন। গরমকালে কটন ছাড়া বাবা বাচ্চাদের খুব কষ্ট। এই দেখো এই একটা, এটা বেল্ট, এই যে এরকম বেল্ট সিস্টেম, এটাকে অ্যাডজাস্ট করা যায়। সুতরাং আমার মেয়ের কাঁধ থেকে তো পড়ে যাবে শিওর, সুতরাং ওই জন্য অ্যাডজাস্ট করার মতন এনেছি। এটাও বেশ সুন্দর দেখতে, একটু অন্যরকম দেখতে, পকেট আছে আবার সামনে। এই দেখো মামাম এখানে কি রাখবে পকেটে। মামামের এই কটাই, এই কটা না পয়সা, এই কটা না অনেকগুলোই।
পয়সা।
আচ্ছা এবার বনুর দেখাই, ঠিক আছে? এবার বনুর জামা দেখাবে তো?
এই জামা।
হ্যাঁ এগুলো বনুর, এগুলোও বনুর, ওটাও বনুর। আচ্ছা বনুর হচ্ছে এই যে, রাখো আমি দেখাচ্ছি।
এটা কাইটা বন্য।
এই দেখো কি মিষ্টি না ফ্রকগুলো
এটা কার জামা?
বনুর। দেখো এরকম একটা সামনে বোতামওয়ালা এরকম একটা নিয়েছি, আর হচ্ছে এরম, এই যে এই দেখো। আর খুললাম না, সব ভাঁজ করে করে রেখে দিয়েছি তো সুন্দর করে। এই দেখো বনুর আর বললাম না মামামে সেম, এই দেখো এই একই প্রিন্ট দুটো, খুললাম না। হ্যাঁ আর এগুলো ঢুকিয়ে রাখি। ছোটদির বাড়িতে স্যাটারডে যাওয়ার ইচ্ছা আছে, কালকে যাব না। কালকে রাজদীপ বলেছে মেয়েকে একটুখানি ডেন্টিস্টের কাছে নিয়ে যাবে, কারণ নেক্সট উইক থেকে মেয়ের স্কুল খুলে যাচ্ছে, সুতরাং আর সময় পাবো না। আর সব থেকে বড় কথা, যদি কিছু দাঁতে করতে হয় তাহলে এই ছুটির মধ্যে থাকলে, কারণ তাহলে বেকার বেকার স্কুলটা কামাই যাবে না তো, ওই জন্যই রাজদীপকে বলেছি কালকে নিয়ে যেতেই হবে।
আচ্ছা, বনুর জন্যে এই যে গেঞ্জি, ট্যাঙ্গোর দুটো গেঞ্জি নিয়েছি, এই যে সব দড়ি বাঁধা। পিছনে দড়ি বাঁধাগুলো নিইনি, কারণ পিছনে দড়ি বাঁধা জামা না ভীষণ লাগে, আমি আমার মেয়েকেও পরাতাম না। পিঠে ওই গিট্টি টাইপের পরতে হয় তো, ওগুলো লাগে বাচ্চাদের, আর পরাতেও অসুবিধা হয় ওগুলো। ওই জামা এইখানে দড়ি বাঁধাগুলোই ভালো। এই একটা কালার নিয়েছি আর এই একটা কালার নিয়েছি, ব্যাস আর নেই। দাঁড়াও একটু মামামকে জামাগুলো পরিয়ে দেখি। মামাম একটু জামাগুলো পরে দেখো কেমন লাগছে তোমাকে দেখি। জামার ওপর থেকেই পরাই, কারণ যেগুলো কাঁচা নেই তো, সুতরাং পরানো যাবে।
এটা পড়া।
ফার্স্টে আগে এটা পরাবো। হ্যাঁ দাঁড়াও এটাকে ঠিক করি। দেখি মামামকে জামাগুলো পরিয়ে কেমন লাগছে। মামাম এই জামাটা মনে হচ্ছে ফেরত দিতে হবে। মামামের সাদা জামাটা না ফেরত দিতে হবে, ওর এইখান থেকে সে অ্যাডজাস্ট করেও পরে যাচ্ছে। জামাটা কি সুন্দর ছিল। যাই হোক, এবার মামামকে খাওয়াবো, 10:30 বাজে। তো মা জামাগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলো না বাজে হয়েছে না ভালো হয়েছে। তখন আর একজন দেখবে, এ দেখো জামা গেঞ্জি পরে বসে আছে, খুলবে না। বলো এগুলো বাইরের জামা না ধুয়ে পরতে আছে, কে শোনে কার কথা। আমি জাস্ট পরে দেখলাম, ভাগ্যি সাদাটা পরে দেখলাম, না তো বলো বুঝতে পারতাম না। কি মামা আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে 11:45, পাক্কা 1 ঘন্টা ধরে খাইছি, 10:30 থেকে 11:20, বুঝেছো? বিছানাগুলো ঝাড়ে মামাম, মামাম কাজগুলো করো তো একটুখানি, বালিশগুলো আমায় তুলে দাও তো। বিছানাটাকে পুরো বালিশ ফালিশগুলো নামিয়ে ভালো করে, হ্যাঁ ওই বালিশগুলো, আর হেল্পিং হ্যান্ড দাও ভালো করে দে, নিজের বালিশগুলো একটা একটা করে দে। দেখেছো বালিশ আমার হাতে দাও, গুছিয়ে রাখি। ও আবার দুটো করে তুলছে, একটা পারে না। আমার হাতে দাও, হাতে আগে বালিশ তুলে দাও, তারপর উঠবে, ওই চেয়ার টুল দিয়ে উঠে পড়বে। এখন বিছানায় ওটা কি করে জানো, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এ নাও, আগে বালিশ দাও, তারপরে বালিশগুলো দাও, প্লিজ হেল্প করো আমাকে, আগে দাও। দেখো মামাম কত কাজ করে, দাও বালিশ দাও, কিচ্ছু কাজ করে না দেখছো, দিতে বলছি, দাও হাতে দাও, হাতে দাও।
আচ্ছা thank you. বড় বালিশটা দাও, দাও দাও। এই দেখো আমি এইটা দেবো, ও এই টুলটা দিয়ে খাটে উঠে যায় এখন। আচ্ছা ওটা দাও, এর উপর ওটা রেখো না, পাঁচ বালিশের উপরে রাখলে পড়ে যাবে কিন্তু। ও আজকে আমি রাতে হচ্ছে কালকে চিকেন তেহারি রাজীবের জন্য এনেছিলাম, বাবুর জন্য এনেছিলাম। তা বাবু এসে দেখি বাবু নেই, আজকেরও আসেনি, সুতরাং বাবুরটা আমি আজকে খেয়ে নেবো। আর রাজদীপও খিচুড়িটা খেয়েছিল, অল্প একটুখানি ছেড়েছিল, আমি একসাথে রেখে দিয়েছি, পড়ে যাবে পিছন দিকে, একসাথে রেখে দিয়েছি, গরম করব। আর আমার রাতের ডিনার ওটাই চিকেন তেহারি। রাজদীপ এখন না, রাজদীপ মাসের শেষ, তো রাজদীপ এখন তাড়াতাড়ি চলে আসে, আর 12:30 হার্ডলি একটা। তার জন্য ভাবছি আমি যেহেতু মিয়ামরের চিকেন স্টিকটা খেয়েছি, চিকেন স্টিকটা না বেশ ভালো খেতে, র্যাপ চিকেনটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম আজকে, বেশ ভালো খেতে, পুরোটাতে চিকেন দেওয়া, সব থেকে বড় কথা এটা। কত টাকা নিল? 60 টাকা। এই জাস্ট ঘুমালো, রাজদীপও চলে এসছে। এর আমি মশারিটা টাঙিয়ে নেবো, 1:20 বাজে। আর জামা কাপড়টা এমনি গুছিয়ে পাট করে আর এখানেই রাখবো, কালকে সকালবেলা যে যার জায়গা সে তাকে তাকে ঢোকাবো। জামা
তুমি তাহলে বললি কেন মেয়েকে পাপার জন্য?
হ্যাঁ
ও আমার মেয়েরই তো, আমার জামা এনে দেখাচ্ছি। হ্যালো, বলছি তরকা দোকানে আটাটা কত দিয়েছিলি, 10 না 8? ও ঠিক আছে।
মেয়েরও ফ্রক কিনেছি, মাম্মাম আর বোনুরও কিনেছি। দেখ কেমন হয়েছে। আমাদের খাবার নিয়ে চলে এসছে, এই যে মারতে হাড়ি। রাজদীপ চিকেন, চুপ কর, এগুলো বাটিকের জামা।
এটা কি বাজে লাগে এই কালার?
এদের কালারটা কত সুন্দর, ছোটদেরও ভালো লেগেছে। বা এ বোন, ওর আর বোনুর এক।
এ ওটা আবার একটা ভুল হয়ে গেছে গো, আটাটা 10 কিলোই দিয়ে ফেল।
এগুলো ঘরে পরার জন্য কিনেছি,
এই কালারটা কত সুন্দর,
এটা ও পছন্দ করে নিয়েছে।
এই কালারটা হেভি লাগছে, ওর মানায় যাবে
এটা একটা, আর একটা দুধে আলতা মতন ছিল, ও এটা পছন্দ করেছে। আরে এটা ওকে পরলে খুব ফর্সা লাগবে রে, এই কালারগুলো ভালো লাগে। এটা ভালো লাগছে না?
মোটামুটি, এটা ভালো লাগছে।
ভালো লাগছে না? ওইটা ভালো লাগছে না? সাদাটা, সাদাটা কত সুন্দর সোবার দেখতে। এটা ফেরত দিতে হবে, এটা পড়ে যাচ্ছে ওর কাঁধ থেকে।
কদিন পরে পরবে।
ও আর মোটা হবে না এখন, এমনিই রাখ, ওগুলো কাচবো তো। ওগুলো পুচকির, পুচকির মাম্মা আর ওর সেম দুটো নিয়েছি। আর বোতাম দেওয়ার সামনে,
লালটা হেভি লাগছে। এই দুটো একই, এটা আর এটা,
হ্যাঁ
এটা ভালো লাগছে।
খাই, খেতে পারছে।